নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব তালের লুচি এবং tal kheer. সম্পূর্ণ এটা জন্মাষ্টমী স্পেশালের জন্য বানাচ্ছি। এখানে আমি তালটা আগে থেকে কাতটা বের করে একটা টিফিন বক্সে রেখে দিয়েছিলাম। এবারে ওখান থেকে আমি 3 থেকে 4 চামচ মতো তালের কাত নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে। চামচে করে একটু নাড়াচাড়া করে নিয়ে রেখে দিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1.5 কাপ মতো এখানে আমি দুধ দিলাম। এখনও কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি জ্বালাইনি, গ্যাসের ফ্লেমটা অফ করেই দুধটা ঢেলেছি কড়াইয়ের মধ্যে। এবারে ওই তালের কাতটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে চামচে করে খুব ভালো করে একদম মিশিয়ে নেব, যাতে ডেলা ডেলা না থাকে, খুব ভালো করে যাতে মিশে যায়। এটাকে একটু সময় ধরে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো সম্পূর্ণ আমার কিন্তু মিশে গেছে দুধের সাথে। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। গ্যাসটা জ্বালিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেব। লোতে করে চামচে করে নাড়াচাড়া করতে থাকব। গ্যাসের ফ্লেমটা হাইয়েতে করা যাবে না, একদম লোতে রেখেই এটাকে করতে হবে। দেখো সাইড দিয়ে আমার ফুটতে শুরু করে দিয়েছে। এবারে চামচে করে বারবার এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। দেখতেই পাচ্ছ গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেই আমি এটাকে করছি। আমার এই ছোট ছোট ভিডিওর রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো বন্ধুরা। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে কি হবে, যখন কোনো নিত্য নতুন আমি ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা ভিডিওটি দেখতে পাবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। দেখো তালের কাতটা অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে। এবারে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো চিনি। তালটা যেহেতু খুব মিষ্টি সেই জন্য চিনির পরিমাণটা এখানে কমই লাগলো। আবারও চিনিটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি খুব ভালো করে। দেখো একদম ঘন হয়ে গেছে আর চিনিটাও সম্পূর্ণ গলে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব, দিয়ে এটা কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেব, তারপরে একটা বাটিতে ঢেলে নেব।
এবারে আমি লুচিটা বানিয়ে নেব। একটা থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে নিয়ে নিয়েছি আমি 2 কাপ মতো ময়দা। তোমরা চাইলে এটা আটা দিয়েও করতে পারো। ময়দার উপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু চিনি। ময়দার সাথে খুব ভালো করে চিনি আর নুন মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম 2 চামচ মতো সাদা তেল। তোমরা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারো। এবারে খুব ভালো করে এটাকে ময়নটাকে মাখিয়ে নিতে হবে। দেখো এইভাবে হাতে করে মুঠো করে দেখবে ময়নটা ঠিকঠাক হয়েছে নাকি। ময়নটা ঠিকঠাক হয়ে গেছে। এবারে অল্প অল্প তালের কাত দিয়ে দিয়ে এটাকে মাখাতে হবে। একদম যদি একবারে তালের কাতটা দিয়ে দাও তাহলে পাতলা হয়ে যাবে। অল্প অল্প দিয়ে দিয়ে মাখাতে হবে। দেখো ময়দাটা আমার রেডি করা হয়ে গেছে লুচির জন্য। এবারে আমি লই করে নিচ্ছি এগুলোকে, দিয়ে বেলতে শুরু করে দিচ্ছি। আমরা সবাই লুচি বেলতে জানি, আর লুচি বেলাটা আর দেখালাম না। লুচিটা আমি বেলে নিচ্ছি, বেলে সবার শেষে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো সমস্ত লুচিগুলো আমার বেলা হয়ে গেছে। আর একদিকে গ্যাসের মধ্যে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবারে এক এক করে আমি লুচিগুলোকে ভেজে নেব। দেখো কতটা সুন্দর ফুলে উঠছে, দেখতে পাচ্ছ? এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে সমস্ত লুচিগুলো আমি এক এক করে ভেজে নেব। জন্মাষ্টমী হোক কিংবা অন্য দিন হোক, তোমরা এইভাবে অবশ্যই তালের লুচি আর tal kheer একবার বানিয়ে দেখো। কেমন লাগলো কমেন্ট করে আমাকে কমেন্ট বক্সে জানিও। দেখো সমস্ত লুচিগুলো আমার এক এক করে ভাজা হয়ে গেছে। এবার আমি থালার মধ্যে তুলেও নিয়েছি। আর একদিকে তাল ক্ষীরটা যেটা আমি ঠান্ডা হতে দিয়েছিলাম, তাল ক্ষীরটা ঠান্ডা হয়ে গেছে, একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। বন্ধুরা, তাহলে তালের লুচি আর tal kheer recipe আমার তৈরি হয়ে গেছে। আর দেখতে সুন্দর লাগার জন্য আমি ওপর থেকে একটু কাজুকে কুচি করে রেখেছিলাম, সেই কাজু কুচিটা এর মধ্যে ছড়িয়ে দিলাম। আজকের মতো তাহলে এইখানেই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল।